আমাদের জীবনে বিবাহ বা প্রেমের ক্ষেত্রে প্রবল বাধা আসে। অনেক সময় আমরা নানা রকম তন্ত্রক্রিয়া করি, কিন্তু কিছুতেই সেখান থেকে মুক্তি পাই না। কারণ হয়তো আমরা জানিই না আমাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ বিদ্যমান আছে। এবং যদি মাঙ্গলিক দোষ আমাদের জীবনে বিদ্যমান থাকে, তাহলে কিন্তু প্রেম, বিবাহ, কর্মের ক্ষেত্রে প্রবল বাধার সৃষ্টি হয়। সেখান থেকে কিছুতেই আমরা বেরোতে পারি না। আপনারা বারবার করে আমাকে জিজ্ঞেস করেছেন এই মাঙ্গলিক দোষ থেকে কি করে মুক্তি পাওয়া যায়। আজকে আমি খুব সোজা একটা টিপস আপনাকে দিচ্ছি এই মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য। যদি এই ক্রিয়াটি আপনি একদম নিষ্ঠাভাবে পালন করেন, দেখবেন আপনার মাঙ্গলিক দোষ আপনাকে ডিস্টার্ব করতে পারছে না এবং আপনার বিবাহ বাধা, আপনার প্রেমের বাধা, কর্মক্ষেত্রে বাধা আপনার সম্পূর্ণভাবে খণ্ডিত হয়েছে। আপনি প্রতি মঙ্গলবার এই ক্রিয়াটি করবেন এবং এটি 41টা মঙ্গলবার আপনাকে করতে হবে, একটা মঙ্গলবারও মিস করবেন না। দেখবেন আপনি নিজেই মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পেয়েছেন। যে কোনো বজরংবলীর মন্দিরে যাবেন, যে কোনো বজরংবলীর মন্দিরে যাবেন প্রত্যেক মঙ্গলবার সকালবেলা স্নান করে এবং তার আগের দিন নিরামিষ খাবেন এবং সেদিনকা অবশ্যই ফলাহার করবেন। কি করবেন আপনি? এটা মেটে সিঁদুর নেবেন, মেটে সিঁদুর এবং একটু লাড্ডু নেবেন, এই দুটো উপকরণ নেবেন। নিয়ে আপনি যাবেন হচ্ছে কোনো বজরংবলীর মন্দিরে। প্রথমে যখন মন্দিরে উঠবেন, ওঠার সময় আপনি মন্দিরে মাথা ঠেকাবেন, ঠেকিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং নম হনুমতায় নম। এই মন্ত্রটা 9 বার আপনি বলবেন, বলে মন্দিরে প্রবেশ করবেন। তারপরে বজরংবলীর মাথায় এবং সারা গায়ে এবং পায়ে ওং নম হনুমতায় নম এই মন্ত্রটা 108 বার বলবেন, বলে 108 বার তার পায়ে সিঁদুর দেবেন, আগে গায়ে মাথায় সিঁদুর মাখাবার পর তারপরে তাকে একটু লাড্ডু নিবেদন করবেন।
ওই একই মন্ত্রটা বলে। এবং ঘরে আসার পর চার প্রহরে, মানে ওই ওখানে আসার পর আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, আবার দুপুরে পাঠ করবেন, আবার বিকেলে পাঠ করবেন, আবার রাত্রিরে পাঠ করবেন, আবার পরের মঙ্গলবার ঠিক সেইভাবে করবেন। এইভাবে আপনি টানা 41 সপ্তাহ প্রতি মঙ্গলবার যদি এই ক্রিয়াটি করেন, দেখবেন আপনার হাজার প্রবলেম থাক, কোনো জায়গা থেকে আপনি মুক্তি পাননি আপনার মাঙ্গলিক দোষ থেকে, কিন্তু এই ক্রিয়াটি করার পর আপনি অবশ্যই মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পাবেন। করে দেখুন, অবশ্যই ফল পাবেন, গ্যারান্টি দিয়ে বললাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন জয় বজরং বলি। এবং যদি আমাকে জ্যোতিষতন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে সরাসরি ফোন করবেন, এবং যদি আমাকে রোজ পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, হর হর মহাদেব।